আর এই পেয়ারটা আবার ইম্পোর্টেড পেয়ার মাশাআল্লাহ, তারপরেও কিন্তু ডিম বাচ্চা খুব সুন্দর করতেছে।
জি ভাইয়া।
এবং এই পেয়ারটার আবার বলতেছি, এই বাচ্চা এবং বর্তমানে দুইটা ডিম কমপ্লিট করছে এই বাচ্চা রাইখা।
জি
দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডান পাশে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে নর, বাম পাশে এটা হচ্ছে মাদি।
জি ভাইয়া, মাদি।
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। সবগুলা মাদি দেখেন, কোয়ালিটি দেখেন প্রত্যেকটা কবুতরের। দর্শক অসাধারণ সুন্দর এক জোড়া ড্রাগনের বেবি দেখতেছি আমরা, যেগুলার গায়ে কিনা একদম হলুদ পশম এখনও আছে, দেখতেই পারতেছেন। দুইটা ড্রাগনের ফেস কাটিংটা দেখেন আপনারা, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা এবং বর্তমানে কিন্তু ডিম একটা দেওয়া আছে।
জি জি।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? কি রাখছেন আজকে আমরা দর্শকের জন্য ভাই?
আজকে এসে কিন্তু কবুতর বেশি কবুতর নাই ভাই, বুঝছেন?
আচ্ছা, অল্প কিছু কবুতর আছে না,
অল্প কিছু কবুতর আছে, যেগুলো আছে সব ডিম বাচ্চা করা কবুতর আছে, ডিমে আছে, কেউ বসে আছে, বাচ্চা নিয়ে বসে আছে, সিঙ্গেল কিছু মাদি আছে।
মানে সবচেয়ে বেশি আছে দেখা যাচ্ছে ডিম, ডিম নিয়ে বসা এরকম কবুতরই বেশি।
ডিম। জি জি ভাই, জি জি জি। ওই গত সপ্তাহে খামারতে মাল আনলাম তো, ওইগুলো সব ডিম পারছে আর কি।
আচ্ছা আচ্ছা, তার ঠিকানা মোবাইল নাম্বারটা দর্শক।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর মোবাইল নাম্বার 01711938802। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে। বিকাশ, নগদ, এই দুইটাই আছে এটা, বুঝছেন?
জি ইনশাআল্লাহ, কোনো পেয়ার দ্বিতীয়বার দেখতে চাইলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই ভিডিও দেখা যাবে হোয়াটসঅ্যাপ দিয়ে।
জি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন ভাইয়া?
আর সেটাই যদি ভাই যদি কোথাও কিনতে চান বাসা আসলে হচ্ছে ভালো হয়, বুঝছেন? অনেক সময় হ্যাঁ হ্যাঁ দেখে নিলে ভালো হয়,
জি জি, আইসা দেখে শুনে নিয়ে গেলেন। আর বিশেষ করে আজকের ভিডিওর কবুতর কেউ যদি ডিম সহ নিতে চান সরাসরি আসবেন।
অবশ্যই নেওয়া যাবে। হ্যাঁ,
মোটামুটি 80-90% কবুতরই ডিম নিয়ে বসা, ডিম নিয়ে বসা আছে বর্তমানে।
ডিম বাচ্চা করা আছে। জি ভাই, জি
তো যাই হোক, তাহলে ভিডিও শুরু করি ভাই নাকি? সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা এখনো বলতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মানিক ভাই। আর এখন তো ভাই অনেক গরম তো ভাই, যদি কোনো খামার থেকে কোনো কোথাও নেওয়ার পরে অনেক সময় কি অনেকেই সঙ্গে সঙ্গে পানি দিতে, বুঝছেন?
জি জি
পানি দিলেই কিন্তু ঠান্ডা লাগবে ভাই, বুঝছেন? এই জন্য ঘন্টাখানেক রেস্ট নিয়ে তারপর আপনি স্যালাইন পানি দেন, লেবু পানি দেন, যেটা দিবেন দিবেন, সঙ্গে সঙ্গে পানি দিবেন না ভাই, এটাই কথা উদ্দেশ্য।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি, ভালো একটা উপদেশমূলক কথা শুনলাম ভাইয়ের কাছ থেকে। তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে হচ্ছে মডার্না দেখতেছি আমরা। দেখেন কতটা অ্যাক্টিভ, একদম ফুললি ব্রিডিং মোডে আছে নরমাদি। এটা হচ্ছে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি ভাইয়া।
মাদিটা ফুললি ইম্পোর্টেড, ডাবলি রিং করানো আছে, আর নর হচ্ছে হোম ব্রিডের মাস্টার পেয়ার। ছোটো করে দামটা চাইবেন ভাই?
ভাই চা দাম 3000 টাকা ভাইয়া, 3000 টাকা যদি কেউ নেয় আজকের জন্য ভাই মাত্র 2800 টাকা ভাইয়া।
চাওয়া দাম 3000 টাকা। জি ভাই, জি জি, একদম থাকবে 2800।
জি ভাইয়া।
মাত্র 2800 টাকায় কিন্তু আপনারা বাইরের কাছ থেকে এই চমৎকার মডার্নার জোড়াটা নিতে পারবেন। এ হচ্ছে মাদি, নর্থ ফুল, মানে একদম ব্রিডিংয়ের জন্য অস্থির। দেখেন মাত্র 2800 টাকায় কিন্তু এই জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আমরা স্প্যানিশ দেখতেছি। দেখেন কতটা অ্যাক্টিভ। নর মাদি মাশাআল্লাহ, দুইটার পায়ে রিং পরানো আছে। এটা হচ্ছে মাস্টার পেয়ার ভাই, একটা ডিম অলরেডি, মানে অলরেডি মাশাআল্লাহ এক ডিম দিয়ে দিছে, আর এক ডিম আগামীকাল দিবে।
জি ভাইয়া, একটা ডিম পারছে আজকে ভাইয়া, কালকে পারবে, আজকে ডিম আনতে পারবে। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই চা দাম ভাই 3500 টাকা ভাইয়া, একদম 3200 টাকা ভাইয়া, একদম 3200 টাকা ভাইয়া।
বেচা বিক্রি একদম ভাই, একদম ফাইনাল থাকবে ভাই 3200 টাকা।
জি ভাইয়া।
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা এবং বর্তমানে কিন্তু ডিম একটা দেওয়া আছে।
জি জি
কোনো দর্শক চাইলে নিতে পারেন, একদম 3200।
জি জি।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা পেয়ার স্প্যানিশের দেখতে পারতাছি এখানে। এটা হলো ব্ল্যাক চেকার কালারের ভিতরে দুইটা কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম কালার। দেখেন কালার কিন্তু দুইটার একদম সেম। ডান পাশে এখন মাদি আর এই বাম পাশে হচ্ছে নর। আর এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ বর্তমানে ডিম নিয়ে বসা আছে।
জি ভাইয়া, ডিম একটা পারছে।
কোনো দর্শক যদি চান তাহলে ডিম সহ কিন্তু আপনারা এই পেয়ারটাও বাইরের কাছ থেকে নিতে পারবেন। বিশাল বড় সাইজের ভিতরে আছে মাশাআল্লাহ, কোয়ালিটি তো দেখতে পারতেছেন। ভাই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা চাইবেন ভাই।
জি ভাই। ভাই চা দাম 4000 টাকা ভাইয়া, একদম 3500 টাকা ভাইয়া,
বেচা বিক্রি ভাই একদম একদম ফাইনাল থাকবে ভাই 3500 টাকা।
3500 টাকা। জি ভাইয়া, জি ভাইয়া।
এটাই লাস্ট ভাই, একদম 3500 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই স্প্যানিশের জোড়াটা নিতে পারবেন। এই ডিমের উড়ায় নিয়ে আসছে তো এই জন্য একটা আতঙ্ক আছে।
জি এটা অস্থির, হ্যাঁ ডিম একটা পাড়া আছে তো, তিন পায়ে ডিম পারছে ভাই, সবগুলাই ডিম।
হ্যাঁ, সবগুলো ডিম নিয়ে বসা স্প্যানিশ যে কটা আছে।
জি জি হ্যাঁ
দর্শক, আমরা জেড ব্ল্যাক এক জোড়া ফিলব্যাক কবুতর দেখতে পারতাছি বাইরে এখানে, অনেক বড় সড়ো সাইজের। এখন যে ডান পাশে যেটা আছে এটা নটটা না ভাই, আর বাম পাশেটা হচ্ছে মাদি।
জি জি মাদিটা নতুন পেয়ার একবার ভাই, 10 পেয়ার ক্লিয়ার হয়েছে মাত্র।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই? এটাও নতুন পেয়ার, মাত্র 10 ফেদার ক্লিয়ার হয়েছে, মানে এখনো ডিম বাচ্চা করে নাই।
না না
তা আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে। ভাই ছোটো করে দামটা চাইবেন ভাই।
ভাই চা দাম 3500 টাকা ভাইয়া, একদম 3000 পড়বে ভাই।
বেচা বিক্রি ভাই একদম একদম পড়বো 3000 টাকা।
জি ভাইয়া।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই ফিলব্যাকের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন, সাইজটা দেখেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া ড্রাগনের বেবি দেখতেছি আমরা, যেগুলোর গায়ে কিনা একদম হলুদ পশম এখনও আছে, দেখতেই পারতেছেন। দুইটা ড্রাগনের ফেস কাটিংটা দেখেন আপনারা, মানে কোয়ালিটি দেখেন, ড্রাগনের যা থাকা দরকার মাশাআল্লাহ তাই কিন্তু আছে। একটু ক্লোজলি যদি ঠোঁটগুলা দেখেন, চোখগুলা দেখেন, একদম সুস্থ সবল মাশাআল্লাহ। ভাই বাচ্চাগুলা পায়ে আবার সেম রিংও পরানো আছে, খামারি কবুতর, জিরো ফেদারের কবুতর।
জি ভাই, খামারে কবুতর ভাই। জি জি দাম চা দাম 3000 টাকা ভাই, ঠিক আছে?
দাম বলেন ভাই ছোটো করে। চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি একদম ভাইয়া।
জি ভাই, ওই যে ফিমেলটা একটু পায়ে যেটা আপনার ব্যাকা আছে ভাই, বুঝছেন, একটু দেখা দেন।
আচ্ছা এটা না, আচ্ছা আচ্ছা, এই এই যে এই যে যা আছে একদম স্পষ্ট সব দেখাই দিলাম দর্শক।
হ্যাঁ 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 দেখা দেন, এই যে, ঠিক আছে, হ্যাঁ দেখা দেন ভাই। জি একবার 2500 টাকা যাবে ভাইয়া, ঠিক আছে?
একদম 2500 টাকা, মাত্র 2500 টাকায় কিন্তু আপনারা চমৎকার ড্রাগনের জোড়াটা নিতে পারবেন।
জি জি বাপ মা কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
জি, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকা একদম থাকবে।
জি
দর্শক, জার্মান বিউটি হোমা, তাও আবার ক্রিম বার কালারের ভিতরে অসাধারণ সুন্দর একটা পেয়ার, দুইটার পায়ে আবার সেম রিং ট্যাগ পরানো আছে। আমরা এখন ডান পাশে চলে গেছে নর, বাম পাশে আছে মাদি। কোয়ালিটি সাইজ দেখেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি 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 ডিম বাচ্চা করা।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম 3500 টাকা ভাইয়া,
চাওয়া দাম 3500 টাকা, বেচা বিক্রি একদম ভাই একদম রাখা যাবে ভাইয়া 3200 টাকা।
একদম 3200 টাকা ভাইয়া, 3200 টাকা।
এটা কি ফাইনাল ভাইয়া?
জি জি এটা ফাইনাল ভাইয়া।
একদম 3200 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জার্মান বিউটি হোমা, তাও আবার ক্রিম বার কালারের ভিতরে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সাইজ কাটা আপনি বলার কিছু নেই, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
বারগুলা দেখেন, দুইটার বার দেখেন, চমৎকার বার। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি জায়ান্ট হোমা, একটা হলো অ্যান্ডোলজিয়ান কালার আর একটা হচ্ছে ব্লু বার্লেস। ব্লু বার্লেসটা তো দেখাই যায় না, ব্লু বার্লেসটা একদম রেয়ার একটা কবুতর কালার। তো কোনো দর্শক চাইলে এই চমৎকার জায়ান্ট হোমার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। নর হচ্ছে অ্যান্ডোলজিয়ানটা, তাই না ভাই?
জি ভাইয়া, জি জি,
মাদি হচ্ছে জায়ান্ট হোমা, আর সরি ব্লু বার্লেস।
বুল বার্লেস।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল চাইলে দর্শক সিঙ্গেল নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই নিতে পারে সিঙ্গেল। জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জোড়াটা দামটা বলে দেন ভাই।
বা জোড়া দাম চাওয়া দাম হচ্ছে আসলে এইভাবে বলবো না, ফিমেলটা আলোচনা সাপেক্ষে রইলো, আর মেলটা তো একদম পড়বে 2500 টাকা ভাইয়া।
মেলটা পড়বে একদম 2500 টাকা।
জি জি, আর ফিমেলটা আলোচনা সাপেক্ষে রইলো।
আচ্ছা
আর কেউ যদি নট থাকে আমি নট কিনতে ইচ্ছুক ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া জায়ান্ট হোমা আছে অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, দেখতে পারতেছেন সাইজ আর কালার দেখেন, কবুতরগুলোর একদম সেম কালার, কোনো 19-20 নাই। ডান পাশে যেটা আছে এটা ভাই, আর এটা হচ্ছে ফিমেল না, মাদি হচ্ছে
এটা মেল ভাই, ফিমেল। জি, ফিমেলটা একটু একটু পায়ে একটু ইয়ে আছে, ব্যাকা আছে ভাই একটু।
বেঁকা আছে একটু ভাই না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভিডিওতে যা আছে দেখা দিলাম, বলেও দিলাম, কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জি জি
ইম্পোর্টেড একটা পেয়ার 2020 রিংয়ের।
জি জি ভাইয়া, একদম 3500 টাকা ভাইয়া, 3500 টাকা ভাইয়া।
আর ছোটো করে দামটা বলবেন ভাই, একদম ফাইনাল থাকবে ভাই 3500 টাকা।
জি,
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
যা 3000 দিয়ে দেন ভাই একবারে।
একদম সমান সমান মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা কিন্তু আপনারা এই বিগ সাইজের ভিতরে, যে একদম বিগ সাইজের ভিতরে জায়ান্ট হোমা পাচ্ছেন, সেম টু সেম কালার।
জি জি ভাইয়া, নরের দামে জোড়া পাওয়া
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা শৌখিন দেখতে পারতাছি ব্ল্যাক কালারের ভিতরে। গেট আপ কোয়ালিটির সাইজ একটু যদি আপনারা লক্ষ্য করেন, মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে, বিশাল সাইজের। ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর, দুইটা কবুতরই হচ্ছে ইম্পোর্টেড।
মাদি নর।
যেহেতু ইম্পোর্টেড কবুতর কোয়ালিটিতে সর্বোচ্চ আছে মাশাআল্লাহ। ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই চা দাম 6500 টাকা ভাইয়া, চা দাম।
6500 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ রাখছেন ভাই, দাম দর করতে পারবেন আপনারা। গেট আপ কোয়ালিটি সব কিছু দেখবেন, বিবেচনা করবেন, সর্বোচ্চ কোয়ালিটির বিশাল সাইজের এই শৌখিনের পেয়ারটা আপনারা নিতে পারতেছেন। চাওয়া দাম, তারপরেও দাম দর করার অপশন রাখছেন ভাই, দামাদামি করে নিতে পারবেন আপনারা।
জি ভাইয়া, জি ভাইয়া,
একটু ঘুরে ঘুরে দেখাই দেখেন।
আমরা কয়েকদিন আগের ভিডিওতে 6000 দাম হয়েছিল ভাই, ঠিক আছে, বিক্রি করে তখন।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক চাইলে নিতে পারেন আপনারা এই চমৎকার এই কবুতরের পেয়ারটা।
জি ভাইয়া,
আবারও আমরা শৌখিন দেখতেছি সাদা দবদবা, কালোর পরে সাদা, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডান পাশে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে নর, বাম পাশে এটা হচ্ছে মাদি, বিশাল সাইজ গেটআপের ভিতরে আছে।
জি ভাইয়া, মাদি
আর এটা বর্তমানে ভাইয়ের খামারে ডিমে বসা আছে।
ডিমে বসে আছে। জি
কোনো দর্শক চাইলে ডিম সহ আইসা নিতে পারবেন এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে।
ইনশাল্লাহ
আর এই জোড়াটা ভাই ছোটো করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে বলে দিবেন।
ভাই, চা দাম 5500 টাকা ভাইয়া, চা দাম।
5500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম কত থাকবো ভাই?
জি, একবার সময় 5000 রাখা যাবে ভাইয়া, 5000 টাকা।
একদম সমান সমান রাখা যাবে ভাইয়া 5000 টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই বিশাল সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটি সর্বোচ্চ আছে।
মাশাআল্লাহ দর্শক, মুন্ডিয়ানের সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, বিশাল সাইজের ভিতরে আছে একজোড়া মুন্ডিয়ান, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে। ডান পাশেরটা মাদি ভাই না, বাম পাশেরটা হচ্ছে নর।
জি ভাইয়া, নর
দেখেন সাইজ গেট আপ, নরের পায়ে এক চমৎকার রিং আছে। আর এটার ভাইয়ের বয়স কেমন চলতেছে?
ভাই, এটা রানিং পেয়ার, নতুন কবুতর, রানিং পেয়ার, ডিমে বসে আছে ভাই।
এটা
যদি কোনো ভাই নিতে চায় ডিম বাচ্চা ডিম সহ নিতে পারবে ভাইয়া।
বর্তমানে ডিমে বসে আছে। আচ্ছা আচ্ছা, এটা একদম নতুন কবুতর, ডিম নিয়ে বসা আছে।
জি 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 জি
কোনো দর্শক যদি চান ডিম সহ নিতে পারবেন এই মুন্ডিয়ানের পেয়ারটা।
জি।
ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম 4500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 4500 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন।
জি জি,
কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি লক্ষ্য করবেন দর্শক। তারপরেও আজকে কিন্তু অনেকগুলো কবুতর ভাইয়ের, যেগুলো কিনা মাস্টার পেয়ার ডিম নিয়ে বসা আছে, চাইলে কিন্তু আপনারা এই রানিং পেয়ারগুলো ডিম সহ নিতে পারবেন।
ডিমে বসে আছে। জি জি
অনেক বড় বিশাল সাইজের ভিতরে একজোড়া লং শেপ, না লং ফেস বলে, sorry long, হ্যাঁ জি।
জি, long face long হেড বলা যায়, যেটাই বলা যায়।
দেখেন সাইজ গেট আপ দেখেন, এই সামনে যেটা আছে ভাই এখন এটা হচ্ছে মাদি, পিছনে হাতের বাম পাশে যেটা আছে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাস্টার পেয়ার।
এটা মাদিটা ভাইয়া। জি, নর। জি ভাইয়া।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। কোনো দর্শক চাইলে আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভাই দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা
জি ভাই, চা দাম ভাই 3500 টাকা মাত্র ভাইয়া।
মাত্র 3500 টাকা চাওয়া দাম মাত্র।
জি, যদি কেউ নেয় ভাই একদম 3200 টাকা পড়বে ভাইয়া, 3200 টাকা ভাইয়া।
জি জি জি, একদম ফাইনাল থাকবে ভাই মাত্র 3200 টাকা।
জি,
সাইজ গেট আপনি বলার কিছু নাই, ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ দেখেন অনেক বড় সড়ো, এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাই বা ভিডিওতে দেখি আমরা, কিন্তু এত বড় সাইজ দেখি না ভাই, অনেক বড় সাইজের এটা। তাহলে ফাইনাল একদম 3200।
3200 টাকা ভাইয়া। জি ভাইয়া।
দর্শক অসাধারণ সুন্দর আমরা একজোড়া এক্সিবিশন কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। আর এই পেয়ারটার কিন্তু মাশাআল্লাহ একটা বেবি আছে, বেবিটার কালার কিন্তু এই দেখেন অলরেডি কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার চলে আসতেছে। বাচ্চাটা আশা করা যায় আল্লাহর রহমতে অ্যান্ডালুজিয়ান কাটতেছে।
জি
তো যাই হোক, কোনো দর্শক চাইলে নিতে পারেন, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া নিজের বাচ্চা নিজে করে। অসাধারণ একটা জোড়া, ছোটো করে দামটা চাইবেন ভাই।
ভাই, চা দাম 5500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 5500, বেচা বিক্রি ভাইয়া
জি, সমান সমান 5000 রাখা যাবে, 5000 টাকা।
একদম রাখবা যাবে সমান সমান 5000 টাকা, এটাই ফাইনাল।
জি জি জি, এটাই ফাইনাল ভাইয়া।
ডিম বাচ্চা কোনো ঝামেলা নাই, 100% শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বাচ্চা সহ আছে, দেখতেই পারতেছেন।
না ইনশাল্লাহ।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়া নিতে পারেন। আর কালারটাও একদম ইউনিক একটা কালার, দেখতে পারতেছেন, অসাধারণ দুইটার কালার।
ওপাল কালার।
আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আমরা বোম্বাই দেখতে পারতেছি, ভাইয়ের কাছে এখানে একটা জোড়া আছে, দেখেন অনেক সুন্দর এবং বড় জুটির। আর এই পেয়ারটা মাশাআল্লাহ ঠোঁটটা এবং চোখটা যদি আপনারা লক্ষ্য করেন লাল ডানিশের মতো। ভাই সামনে ডাকতেছেন না, বাম পাশে মাদি, এটা তো রানিং।
জি ভাই, রানিং পেয়ার ডিমে বসে আছে ভাই। কোনো ভাই যদি নিতে চান ডিম সহ নিতে পারবেন, দুইটা ডিম সহ।
জি আচ্ছা, দুইটা ডিম বর্তমানে কমপ্লিট করা আছে।
জি,
মানে আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতরের সাথেই ডিম মোটামুটি, হ্যাঁ ডিম এবং বাচ্চা সবগুলা কবুতরের সাথে কম বেশি আছে।
ডিম ডিম বাচ্চা ইনশাল্লাহ সবই আছে
আশা করি দর্শক আপনারা এই মাস্টার পেয়ারগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন ডিম বাচ্চা সহকারে। ছোটো করে দামটা বলেন ভাই,
বা চা দাম 3200 টাকা ভাই, একদম 2500 ভাইয়া।
বেচা বেশি একদম ভাই একদম 2500 টাকা ফাইনাল।
জি ভাইয়া। জি ফাইনাল।
দুইটা ডিম সহকারে নিতে পারবেন একদম 2500 টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া।
যে ডিমের তো তুলে নিয়ে এসে মাদির আবার মারতেছে। দর্শক আরও একটা পেয়ার দেখতে পারতাছি, অসাধারণ সুন্দর। দেখেন দুইটা কবুতর কীরকম ওদের ঠোঁট এবং মাথার জুটিটা খুবই চমৎকার। এটা হচ্ছে চিলা, তবে এটা একটা আলাদা একটা নাম আছে, আমেরিকান ক্রে বলে না?
আমেরিকানটা, হ্যাঁ আমেরিকান কেড়ে, কেড়ে বলে, কেড়ে। জি জি জি, বাহামা কেড়ে।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা ক্রে বলে। আচ্ছা, তো এগুলা কিন্তু মূলত হাই ফ্লায়ার কবুতর, তাই না ভাই?
জি ভাইয়া।
হাই ফ্লায়ার কবুতর, অনেক ওড়াউড়ির জন্য বিখ্যাত এই কবুতরগুলো। কোনো দর্শক চাইলে নিতে পারেন। সামনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, পিছনেটা হচ্ছে নর।
মাদিটা
আর এই পেয়ারটা দুইটা ডিম নিয়ে বসা আছে।
ওইটা দুটো ডিম নিয়ে বসা আছে,
কারণ আমরা শো খাসা তাই না ভিডিও করি, এই জন্য কবুতরের ডিম বাচ্চা এইভাবে ধরে ধরে আনিয়ে ভিডিও করা সম্ভব হয় না। তারপর চেষ্টা করি মাঝে মধ্যে বাচ্চা দেখানোর জন্য।
বাচ্চা দেখান যায়, ডিম দেখান যায় না এগুলো, ঠিক আছে।
হ্যাঁ জি, তো কোনো দর্শক চাইলে এই পেয়ারটাও কিন্তু দুইটা ডিম সহ আছে, নিতে পারেন আপনারা।
জি
তা আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দামটা ভাই
চা দামে 3200 টাকা ভাই মাত্র ভাইয়া, একবারে 2500 টাকা লাস্ট, 2500 টাকা।
চাওয়া দাম 3200 টাকা, একদম রাখা যাবে লাস্ট 2500 টাকা।
জি ভাইয়া।
দেখেন অসাধারণ একটা জোড়া, মাত্র 2500 টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আমরা বেশ কিছু কবুতর দেখতে পারতাছি ভাইয়ের কাছে। তার ভিতরে দেখেন একদম বিশাল হাইট নিয়ে দাঁড়িয়ে আছে একটা মাল্টেস, তাও আবার কালারটা দেখেন, বাটটা দেখেন, মিলিবার না ভাই?
মিলিবার,
মিলিবারের ভিতরে আছে। আর এখানে একটা সামনে একদম ছোট্ট পিচ্ছি দেখা যাইতেছে ওদের তুলনায়, ট্যাগরালা।
হ্যাঁ টাকার ডলার। জি জি
সাথে আছে এক পিস ম্যাকপাই।
জি, রানিং এটা মাদি, সবগুলো মাদি ভাইয়া।
আর ম্যাকপাইটা নর না মাদি ভাই? এনে চারটেই মাদি, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাইয়া।
এনে যে চারটা দেখতেছেন, চারটা কবুতরই হচ্ছে মাদি কবুতর এবং চারটাই হচ্ছে রানিং, চারটাই হচ্ছে রানিং মাদি।
জি
আমি একটু নাড়ায় দেখাই, এটার কোনো কাটা ফাটা মিসমার্ক দেখতেছি না।
না না
একটা ম্যাকপাইয়ের যা থাকা দরকার মাশাল্লাহ তাই আছে। দেখেন একদম একুরেট মার্কিং কোয়ালিটি আছে। চার চার পিস সিঙ্গেল মাদি। কোনো দর্শকের যদি এই সিঙ্গেল মাদিগুলো লাগে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল মাদিগুলো সংগ্রহ করে নেবেন। ভাই কোন মাদিটা কয় টাকা দাম থাকবে একটু যদি বলতেন?
ভাই, মালটার দাম পড়বে ভাই একদম 2000 টাকা,
মালটেসের দামটা পড়বে মাদিটা একদম 2000 টাকা।
2000 টাকা
আর এই যে বিশাল সাইজের পোটার একদম 1500 টাকা।
একদম 1500 টাকা ভাইয়া,
আর এই যে ব্লু বারলেস রেসার একদম 1500 টাকা মাদি।
একদম 1500 টাকা মাদিটা, এটা একদম 1500 টাকা ভাইয়া।
সবগুলাই হচ্ছে মাদি, 2000 আর 1500 এর ভিতরে আছে দামগুলো।
জি ভাইয়া।
তারপরেও যদি কেউ একাধিক নেন ফোন দিবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, ঠিক আছে ভাই?
জি ঠিক আছে ইনশাল্লাহ। জি ভাইয়া।
তা আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। সবগুলা মাদি দেখেন, কোয়ালিটি দেখেন প্রত্যেকটা কবুতরের। দর্শক আরও একটা চমৎকার মডার্ন শার্টিন আমরা দেখাইতেছি আপনাদেরকে। আর দেখেন এটা কিন্তু সাথে একটা বেবি আছে এবং ডিম নিয়ে বসা আছে।
জি আজকে ডিম দুটো ক্লিয়ার হয়েছে।
তবে ডিম এবং বাচ্চা দুইটাই ভাই রেখে দিব, শুধু মাস্টার পেয়ারটা সেল করবে।
জি জি
কোনো দর্শক যদি চান এই মাস্টার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা। দেখেন মডার্ন শার্টিনের ঠোঁট দেখেন, আর এই পেয়ারটা আবার ইম্পোর্টেড পেয়ার মার্শাল্লাহ।
জি ভাইয়া।
তারপরেও কিন্তু ডিম বাচ্চা খুব সুন্দর করতেছে। এবং এই পেয়ারটার আবার বলতেছি, এই বাচ্চা এবং বর্তমানে দুইটা ডিম কমপ্লিট করছে এই বাচ্চা রাইখা।
জি
কিন্তু ডিম এবং বাচ্চা দুইটাই ভাই রেখে দিবেন।
হ্যাঁ, সবই বিক্রি করছি, 7টা ছিল বিক্রি করছি ভাই।
হ্যাঁ, 7 পেয়ারের মতো ছিল, আমরা বেশ কয়েকটা ভিডিওতে দেখাইছি, মানে সব সেল করার পরে একটা পেয়ার এখন আছে।
ভাবছিলাম যে রাখতে চাইছিলাম, এটাও রাখছিলাম। হ্যাঁ, এটা বেশি।
কোনো দর্শক যদি চান এই জোড়াটা নিতে পারেন।
জি,
দামটা ভাই
এটা চাওয়া দাম 15,500 টাকা ভাইয়া।
চাওয়া দাম, বেচবেন কত ভাইয়া?
জি ভাইয়া, আলোচনা সাপেক্ষে রইল ভাই।
আলোচনা সাপেক্ষে রইল, ফোন দিবেন যাদের দরকার ভালো ভালো লাগে অবশ্যই ফোন দিবেন।
জি,
দর্শক আমরা আবার রোমান গাল দেখতে পারতাছি, এখানে আছে ব্ল্যাক কালারের একটা পেয়ার। সাইজটা দেখেন অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশে হচ্ছে নট, ডাকাটাই ব্যস্ত, বাম পাশে মাদি। এইরকম সেম কালারের সেম সাইজের টোটাল 3 পেয়ার, এবং তিনও পেয়ারই ডিম কমপ্লিট করছে, তিনও পেয়ারই ডিম নিয়ে বসা আছে।
তিন পেয়ার, তিন পেয়ার ডিমে। জি জি, এটা ডিম থেকে উঠে আনছি ভাই, না করে
কোনো দর্শক চাইলে এই রোমান গালগুলা ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দামটা বলেন তো ভাই।
ভাই। চাওয়া দাম 3500 টাকা মাত্র ভাইয়া, ঠিক আছে?
চাওয়া দাম 3500 টাকা। বেচা বিক্রি করবেন কত ভাইয়া?
একদম সমান সমান 3200 টাকা ভাইয়া।
একদম 3000 টাকা, সমান সমান হলো একদম 3000 টাকা।
3000 টাকা, 3000 টাকা। জি ভাইয়া, জি ভাইয়া,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডিম নিয়ে আসে বসা, তিনটা এরকম সেম কালারের পেয়ার, তিনও পেয়ারে ডিম নিয়ে বসা। চাইলে আপনারা দর্শক নিতে পারেন, একদম 3000 টাকা জোড়া।
জি ভাইয়া,
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আছে দুই দুই পিস মডার্না কবুতর, সিঙ্গেল সিঙ্গেল, দুইটাই হচ্ছে নর, দুইটাই হচ্ছে নর।
দুইটা নর। জি ভাইয়া,
আর দুইটার কালার অবশ্য লাইট ডিপ আছে, দেখতে পারতেছেন। ভাই বয়স তো রানিং, তাই না? আচ্ছা আচ্ছা, কোন নরটা কয় টাকা দাম থাকবো আর দুইটা নর একসাথে নিলে কয় টাকা রাখবে?
জি রানিং রানিং নর ভাই। এটা 2500 টাকা একদম।
এটা 2500 টাকা ডান পাশেরটা, বাম পাশেরটা হলো 2000 টাকা।
জি, আর বোনাস লট একদম 2000 টাকা। জি, 500 টাকা
তাহলে ভাই 4500 টাকা আসে। হ্যাঁ, রাখবেন কত ভাই একদম?
একদম, 4000 সমান সমান যদি কেউ নেয় 4000 টাকা।
দুইটা নর একসাথে যদি কেউ নেয় একদম 4000 টাকা, 2000 টাকা অ্যাভারেজ পিস।
জি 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 ভাইয়া।
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।